কেউ যদি তোমার সাথে কথা না বলে থাকতে পারে, তবে তার সাথে কথা বলার জন্য পাগলামিগুলো না কিছু কিছু সময় ছেড়ে দিতে হয়, কারণ তোমার আকুলতার কারণ সে বুঝবে না। কেউ যদি তোমার মূল্য না বোঝে, তবে তার কাছে বারবার নিজের গুরুত্ব চাওয়া থেকে বিরত থাকো, কারণ সে কখনোই তোমার কদর করবে না। মোট কথা, যদি কেউ তোমাকে তোমার জীবনে চায় তবে তাকে আঁকড়ে ধরো, আর যদি কেউ তোমাকে ছেড়ে দেয় ভালো থাকতে পারে, তবে তাকে ভালো থাকতে দাও। এই হচ্ছে মোট কথা আমাদের হাউসওয়াইফদের জীবন। আর এই লক্ষ্যে যদি আমরা প্রতিনিয়ত চলতে পারি, তাহলে তো আমাদের জীবনটা হাসি খুশিভাবে কাটতে পারে। তবে তাই কি সেটা কখনো হয়? বলা আর কাটানো এই সময়ের মধ্যে কিন্তু পার্থক্য অনেক থাকে। আমরা মুখে কিন্তু হাজার বলতে পারি, তবে কাজে হাজারটা করতে গেলে কিন্তু অসম্ভব সময় আর অসম্ভব শক্তির প্রয়োজন হয়। আর সেই সময়টাকে আঁকড়ে ধরে আমরা যদি বেঁচে থাকি, তাহলে তো আমাদের টেকা বহু দায় হয়ে পড়বে। যেহেতু আমরা হাউস ওয়াইফ, আমরা সারাক্ষণ বলতে থাকি দিনে আমাদের হাজার একটা কাজ, তাই বলে কি দিনে আমাদের হাজার একটা কাজ? তার মধ্যে কিন্তু ফারাক আছে, হয়তো কাজটা বেশি কিন্তু হাজারটা তো নাই। তো যাই হোক, এরকম ওঠা পড়ার সময় কিন্তু অনেক রকম সময় আসবে যে সেখানে তোমাকে ঠক খেতে হবে, আর ঠক খেতে খেতে এক সময় ঠিক ঠকে যাবে আর দাঁড়িয়েও পড়বে। তবে তোমাকে সেখানে থেমে থাকলে চলবে না, কারণ সময় আর স্রোত কখনো কারোর জন্য অপেক্ষা করে না। ওই যে বলে না, time and tide wait for none, তো ঠিক তেমনটাই। এদিকে দেখো আমি ঘর মুছছিলাম, আর এদিকে দেখো অকাজ কত প্রকারের হয়। একজন তো বকে বকে স্নান করিয়েছে, আর অপরজন ওদিকে বড়শি গাচ্ছে, মাছের ছিপ ফেলবে, তাই বারবার করে বারণ করা হচ্ছে। আমি ওর ঠাকুমা পাপা মানে গায়ে হাত পর্যন্ত তুলতে যাওয়া হয়, তবুও ওদের ওই বড়শি গাঁথা বন্ধই হয় না। ঠিক দুপুরবেলা যখন আমরা খেয়ে দিয়ে একটু রেস্ট নেব, সেই টাইমে বড়শি নিয়ে বার হবে। গেটে যদি তালাও দিয়ে রাখো, পেছন গেট দিয়ে বাইরে বেরিয়ে যাবে। কিভাবে বলো তো আটকে রাখা যায়? হাজার চেষ্টা করলেও কিন্তু ওরা ওদের কাজ করেই যাবে, ওরা থেমে থাকবে না। আর এই থেমে না থাকার কারণটাই হলো জীবন। অনেক গল্প অনেক কথা তো হলো, চলো আগে নিজের পরিচয়টা দিয়ে নিই, আর কোথা থেকে ব্লগটা স্টার্ট করলাম আর কোথা থেকে কি হচ্ছে সেটাও তোমাদেরকে ডিটেলসে বলবো। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো এই simple housewife jayashree নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই।
I hope যে প্রতিদিনের মতো আজকের ব্লগটাও তোমাদের বেশ ভালো লাগবে। আর এবারে কোথা থেকে ব্লগটা শুরু করেছি সেটাই বলি। গতদিন তো তোমাদের কাছে ব্লগ শেয়ার করেছিলাম যে আমি ফ্রিজ মুছতে মুছতে ফ্রিজটা বন্ধ করেছি, সেখান থেকেই তোমাদের সাথে ব্লগটা শেষ করেছি। কেননা ওই যে গতকালই তো বললাম যে এডিটিং করতে করতে ওই পনেরো থেকে ষোলো সতেরো মিনিট হয়ে গেলে তারপরে আর মনে হয় না। তো এবার থেকে ভেবেছি যেমনভাবে হবে তেমনভাবেই করব, আর এইভাবেই আমার লাইফস্টাইলটা শেয়ার করব। দেখা যাক কতদিন পারি। আর যেহেতু আমার শাশুড়ি মা বাড়িতে নেই, সেই জন্য কিন্তু দায়িত্ব দায়ভার সমস্তটাই কিন্তু এখন আমার কাঁধে। আর সেটা কীভাবে পালন করব সেটা কিন্তু একান্তই আমার ব্যাপার। দুপুরবেলা স্নান ধ্যান করে ঠাকুর পুজো দিয়েছিলাম। পুজো দেওয়া লাগেনি, যেহেতু শাশুড়ি মা পুজোটা দিয়ে গেছিলো, তো সেজন্য আমি যেমন ফুল জল দিই তেমন ফুল জল দিয়েছিলাম। আর তারপরে খাওয়া দাওয়া সেরে বিকালবেলা ঘরটর ঝাড়ু টাড়ু দিয়ে জামা কাপড় তুলে টুলে এখন এই যে সন্ধ্যাবেলা চলে এসেছি সন্ধ্যা দিতে। আর দিনের বেলা সকল ঠাকুরকে সেবা দিলেও কিন্তু সন্ধ্যাবেলা আমরা এরকমভাবেই জল মিষ্টি দিই। তো সন্ধ্যাবেলা দুই দিকে জল মিষ্টি দেওয়া হয়, এদিকে গোপালকে দিই আর ওইদিকে সবার জন্য দিই। তো এদিকে দেখো জল মিষ্টি দিয়ে সন্ধ্যা আরতি দেখানো হয়ে গেছে। এবারে প্রদীপ নিয়ে তুলসী তলায় দেবো, তারপরে গিয়ে প্রদীপ ধূপ নিয়ে ঘর দিয়ে ঘুরিয়ে আসবো। আমাদের যেহেতু ঠাকুর ঘরের মন্দিরটা বাইরে, সেজন্য কিন্তু আমাদের ধূপ দ্বীপ নিয়ে আবার ঘরে যেতে হয়। ঘরেতেও তো মা লক্ষ্মীর বাসস্থান, সেখানে যদি ধূপ দ্বীপ না পড়ে তাহলে কেমন লাগে বলো তো। আর এদিকে তুলসী গাছটার অবস্থা খুবই খারাপ, তো দেখা যাক একটা ভালো সালো তুলসী গাছ পেলে আবার পুঁতে দেব। উপরে আছে কৃষ্ণ তুলসী, তবে রাধা তুলসী নেই। তবে অনেকে বলে যে কৃষ্ণ তুলসী নাকি তোমার ঠাকুরের এই যে মন্দির বা ঠাকুরের এই যে তুলসী তলায় রাখতে নেই, সেখানে নাকি মা রাধা তুলসীকে রাখতে হয়। তো যাই হোক, এখন একটা ভালো রাধা তুলসী গাছ পেলে তবে গিয়ে ওখানে বসাবো। আর এদিকে দেখো প্রদীপ নিয়ে কিন্তু আমি সমস্ত ঘর, রান্নাঘর সব জায়গা দিয়ে ঘুরিয়ে নিলাম। আর এদিকে হনুমানজিকেও কিন্তু দিয়ে নিয়েছি। আর ওখানে আছে আমাদের শনিদেবের ওই যে ঘোড়ার নাল, আর আছে একটা সূর্যদেবের চক্র, তো সেটাকেও প্রদীপ দিয়ে নিলাম। আর পুরো ঘরটাতে ঘুরিয়ে এসেছি। এইবারে দেখো ফাইনালে মোটামুটি আমার সন্ধ্যা দেওয়া কমপ্লিট হয়েছে। এবার হনুমান চালিসা পাঠ করব, তারপরে হনুমানজির জপ করব, করে তারপরে ঠাকুরের কাছে যাহা চাই মনে বর সেইটুকুই চাইবো। ঠাকুরের কাছে একটা জিনিসই চাইতে থাকি যে আমার পরিবারে সে যেন সব সময় সহায় হয়ে থাকে। আর তার মধ্যে বেশ কিছুক্ষণ সময় চলে গেছে। আর এর মধ্যে আমি গেছিলাম একটু মুদিখানার দোকানে, সেখান থেকে এই যে এক প্যাকেট দুধ নিয়ে এসেছি, সিমই নিয়ে এসেছি, আর নিয়ে এসেছিলাম হচ্ছে কি সেটা মনে পড়ছে না, ও লিকার নিয়ে এসেছি। তো যাই হোক, এখন দুধটাকে আগে জাল দিয়ে নেব, কেননা বাবুরা ওইদিকে বই নিয়ে বসেছে, ওদের পড়তে বসিয়ে তারপরে গেছিলাম।
তো ওদেরকে এখন একটু কমপ্ল্যান বানিয়ে দেবো, তার জন্য দুধটা এখন একান্ত দরকার। তো আগে ওদেরকে দুধটা খাইয়ে দাইয়ে নিই, তারপর ওদেরকে বই পড়িয়ে নিই, তারপরে আর বাদবাকি কাজ। আর আজকে বিশেষ করে তোমাদের সঙ্গে আমার কিন্তু ইভিনিং রুটিনটাও শেয়ার করা হয়ে যাচ্ছে। প্রতিদিন সন্ধ্যাবেলাটা কিন্তু আমার এইভাবেতেই কাটে, তবে কিন্তু তোমাদের কাছে আমার সন্ধ্যাবেলাটা আমি কখনোই শেয়ার করতে পারি না। এই যে আজ যেহেতু নিজের মতো করে সময় পেয়েছি, তার জন্য কিন্তু সন্ধ্যাবেলাটা তোমাদের কাছে শেয়ার করছি, নয়তোবা দুপুরবেলা থেকেই কিংবা বিকালবেলা থেকেই তোমাদের কাছে ভিডিওটা শেষ করি। কী বলতো, সন্ধ্যাবেলা কোনো কোনো দিন আমার শাশুড়ি মা ওরকম দুধটা বানিয়ে দেন, আমি হয়তো দোকান থেকে দুধটা এনে দিই, তবে বানানোর দায়িত্বটা মাঝে মাঝে তিনারও থাকে। আমি সন্ধ্যাবেলা গিয়ে তারপরে বাবুদেরকে একটু পড়াশুনো করাই, এই আর কি। তো এদিকে এখন দুই বাবুর জন্য কমপ্ল্যান বানিয়ে নিয়েছি। কোনো কোনো দিন যদি আমার চা খেতে মন চায় তাহলে চা বানিয়ে নিই, আর নয়তো না। আর এদিকে দেখো একজন বই পড়তে পড়তে যাচ্ছে এখন টয়লেটে, আর একজন এখন বই নিয়ে বসে আছে। তো তাকে গিয়ে ডাক দেবো। আর এ তো দেখে গেল যে দুধটা এদিকে এনেছি, এখন ওকে ডাক দিয়ে তারপরে খাইয়ে দাইয়ে নিয়ে তারপরে গিয়ে বসবো ওদেরকে বই নিয়ে। এখনও পর্যন্ত আমি ওদেরকে নিয়ে বসিনি, ওরা নিজেদের মতো নিজেরাই লেখাপড়া করছিল। তবে আমার এখনও পড়া ধরার আছে, কী কী লিখলো না লিখলো সেগুলো নোটিশ করার আছে। তো এখন এই যে ফ্যানটাকে চালিয়ে দিলাম, যেহেতু দুধটা গরম ঠান্ডাও হতে হবে। তো বলছি এত দুধ গরম দিয়েছো, ঠান্ডা হবে কখন আর খাবো কখন? তো যাই হোক, সেই সময় পর্ব চলে গেছে। তারপরে এখন আমি এই যে নিয়ে বসেছি শাড়ির ফলস বসাতে। তো শাড়ির ফলসের এই অপর সাইডটা একটা সাইডে আমি মেশিন সেলাই করে নিয়ে এসেছিলাম, যাতে করে এই পাশটা সেলাই করতে সুবিধা হয়। কী বলতো, দুই পাশেই যেন হাতে হেম সেলাই করে ফলস বসাতে গেলে অনেকটা সময়ও লাগে, আর তাতে করে একটু ঘুলিয়েও যায়। আর শাড়িটা যখন আমি ব্লাউজ পিস কাটতে গেছিলাম তখনই হচ্ছে শাড়িটার ফলস এক সাইড দিয়ে বসিয়ে নিয়ে এসেছি। আর এখন পুজো শেষ হয়ে গেছে, তো কালী পুজোয় কিন্তু অতটা চাপ হয় না আমাদের এখানকার দর্জিদের কাছে, তো ওই জন্যই বরঞ্চ আরও আমার এক সাইডে সেলাই করে দিয়েছে। অবশ্য আমি মেশিন চালাতে পারি, মায়ের বাড়ি বা বাবার বাড়িতে মেশিন আছে, বাবা যেহেতু মেশিনের কাজ করতো, তবে বাবা যেহেতু গত পাঁচ বছর চলে গেছে, তারপরে সেইভাবে মেশিনের কাজ করা হয় না, তো ওই জন্য মেশিনটা কেমন যেন ওই যে অগোছালোভাবে থাকলে বা অগোচরে পড়ে থাকলে যেমনটা হয় অকেজো হয়ে যাওয়া, তেমনটাই হয়েছে। তো যদি কিনা ঠিক থাকতো তাহলে নিজেই কিন্তু এই টুকিটাকি কাজকর্মগুলো সেরে নিতে পারতাম। আর এখন এই যে এক সাইডে যেহেতু মেশিন দিয়ে ফলস বসানো আছে, অপর সাইডে তো নিজে হাতে করে এই যে বসিয়ে নিলাম। আর এতে করে না অনেকটা সুবিধাও হয়। আর সন্ধ্যাবেলা করে এই সমস্ত কাজ থাকে টুকিটাকি, সেগুলোই কিন্তু করতে থাকি। এই যেমন ধরো বাবুদের প্যান্ট থাকে ছোটোখাটো, সেগুলো সেলাই খুলে যায়, সেগুলো সেলাই করে দিই। গেঞ্জির কোনো জায়গায় বগল ফাটিয়ে নিয়েছে, প্যান্টের কোনো ফাটিয়ে নিয়েছে, ছিঁড়ে নিয়েছে, এই টুকিটাকি কাজকর্ম কিন্তু সন্ধ্যাবেলা হাতের সাথে থেকেই যায়।
তবে জানো তো, জীবনে হাজারো প্রতিকূলতার মাঝে, হাজারো ব্যস্ততার মাঝে আত্মনির্ভরশীল হয়ে থাকাটা খুবই জরুরি। আর আত্মনির্ভরশীল হয়ে থাকলে মন্দ লাগে না, সেটা কিন্তু বেশ ভালো লাগে। কেননা নিজে যখন নিজের উপরে ডিপেন্ড করবে, নিজের কাজগুলো যখন নিজে দেখবে হাসি মুখে করতে থাকবে, তখন দেখবে কোনো কাজে কোনো রকম কোনো পরিশ্রমও হয় না আর কষ্টও লাগে না। তো যাই হোক, মিনিট পনেরোর মধ্যে আমার হেম কাজটা হয়ে গেছে। এখন শাড়িটা সুন্দর করে ভাঁজ করে নেব। আর ও হ্যাঁ, এই সাথে বলে নেওয়া যাক, এই শাড়িটা কিন্তু পুজোর সময় আমার ননদিনী দিয়েছিল। তবে পুজোর মধ্যে তোমাদেরকে তো দেখাতে পারিনি, মাঝে একদিন বার করেছিলাম, তবে সেই সময় লোডশেডিংও হয়ে গেছিলো, তার জন্য তোমাদেরকে আর দেখানোও হয়নি। তারপরে আমি নিয়ে গেছিলাম দর্জির দোকানে, সেখান থেকে যে ব্লাউজ পিস কাটিং করতে দিয়ে এসেছি। আর সেই সাথে সাথে তো বললাম এই যে পুরো আমি পাড়টা বসিয়ে নিয়ে এসেছি। দেখলাম যে পাড়টা বসালে শাড়িটা বেশ ভালো হবে, আর নয়তো কেমন একটা ব্যাপার লাগছে, মানে এই নিচের পোর্শনটা একটু হালকা হালকা, তো যদি কিনা ফলস পাড় লাগানো থাকে তাহলে বেশ ভারী ভারী হয়, আর কাপড়টা কিন্তু নষ্টও হয় না, আর তাতে করে কাপড়টাও কিন্তু পরতেও সুবিধা হয়। প্রত্যেকটা শাড়িতে যদি এমনভাবে ফলস লাগানো যায় তাহলে কিন্তু শাড়িগুলো ঠিকঠাকই থাকে। দেখো শাড়ির কিন্তু এখনও যে নতুনের স্টিকার সেটাও কিন্তু এখনও খুলিনি, এই সাইডের আঁচলে কিন্তু সেইভাবেতেই আছে, কেননা শাড়িটা তো আমি এখনও পরিনি, শুধুমাত্র ব্লাউজ পিসটাই কাটিয়েছি। আর ননদিনীর দেওয়া এই উপহারটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিও। বাবুদেরকেও দিয়েছিল গেঞ্জি প্যান্ট, তোমাদের দাদাভাইকে দিয়েছিল গেঞ্জি, আর আমাকে দিয়েছিল শাড়ি। আমরাও কিন্তু সেম টু সেম বাচ্চা দুটোকে জামা প্যান্ট দিয়েছি। দাদাভাইকে গেঞ্জি দিয়েছিলাম, তবে দাদাভাইয়ের গেঞ্জি একবার নিয়ে এসেছি ছোটো হয়ে গেছে, পরের বার নিয়ে এসেছি বড় হয়ে গেছে। তো সাইজটাই বুঝতে পারছি না যে কোন সাইজটা নিয়ে আসবো, আর দোকানদারও ঠিকঠাক দিতে পারছে না, তার জন্য আবার গেঞ্জিটা ওয়েটিং লিস্টে আছে। এবার যখন আবার আসবে তখন গিয়ে তাকে নিয়ে দোকান থেকে কিনে নিয়ে আসা হবে, এই আর কি। বলো তো কেমন মান সম্মানের ব্যাপার, পুজোর মধ্যে বাড়ির যে জামাই তার গায়ের গেঞ্জিটাও ঠিকঠাক করে মানে দিতে পারলাম না, যেহেতু পুজোর একেবারে মধ্যে মধ্যে এসেছিলো তো ওই জন্যই ব্যাপারটা হচ্ছে ওরকম হয়েছে। আর সেই সময় কিন্তু দেখবে পুজোর মধ্যে মধ্যে কোনো জিনিসই ঠিকঠাক পাওয়া যায় না দোকানদারের কাছে, যদি কিনা পুজোর আগে পরে হয় তাহলে কিনা ঠিক আছে। আর ওই তো ঘরের কাজ কমপ্লিট করে তারপরে সোজা চলে এসেছি রান্নাঘরে। আর আজকে যে বললাম না সন্ধ্যাবেলা সিমুই নিয়ে এসেছি, তো সিমুইটাকে এখন একটু বানিয়ে ফেলবো। আর যেহেতু সকাল সকাল রান্না করেছিলাম গতকাল, তো ভিডিও শেয়ার করেছি, তো যেহেতু সকাল সকাল রান্না করেছিলাম তো রান্না বান্নার মধ্যে অল্প একটু ভাত আছে আর তরকারি অল্প ছিল, সেটাকে ফ্রিজে রেখে দিয়েছি। যেহেতু সকালে রান্না করা আমার সাড়ে নটা পৌনে দশটার মধ্যে রান্না হয়ে গেছিলো, তাহলে অত সকালে রান্না করলে আমরা রাত্রেবেলার খাবার খেতে খেতে আবার সাড়ে দশটা এগারোটা বেজে যাবে, তাহলে সে পর্যন্ত তো আর ভালো থাকবে না, তার জন্যই আর কি ওই ব্যবস্থা। তো এখন ওই অল্প তরকারি আছে আর এখন সিমুই বানালাম, আর বড়বাবুর জন্য একটা ডিম ভাজা করে দেবো ওখানে, তো সেটা দিয়ে সে রুটি খেয়ে নেবে, ছোটোবাবু সিমুই দিয়ে রুটি খেয়ে নেবে, আর যে তরকারি আছে আর সিমুই দিয়ে আমরাও খেয়ে নেব।
এই হলো রাত্রেবেলার খাওয়া দাওয়া। আর এই যে দেখো আটাটা মেখে নিয়েছি, হাত ধুয়ে এসে সিমুইয়ের গামলাটাকে তোমাদের সাথে একটু শেয়ার করলাম। কি বলো তো, রুটি আমার বানাতে ভালো লাগে, তবে আটা মাখতে না এত বাজে লাগে কি বলবো। ওই যে হাতে চ্যাটপ্যাট করে থাকে, যতক্ষণ না পর্যন্ত হাতটা ক্লিন করছি ততক্ষণ যেন স্বস্তিই লাগে না। তার জন্য আটা মাখিয়ে গোলা পাকিয়ে তারপরে গিয়ে আমি ভালো করে হাত ধুয়ে হাতটাকে মুছে রুটি বেলে তারপরে গিয়ে ভাজতে শুরু করি। আর সেই ফাঁকেই তোমাদের সাথে সিমুইয়ের গামলাটা শেয়ার করলাম। আর আজকে না কিশমিশ উপর দিয়ে এরকম একটু সাজিয়ে দিয়েছি, দেখতেও বেশ ভালো লাগছিল, তাই নয় কি? তবে আজকে সিমুইটা ছিল না এতটা পাতলা যে ফুটে উঠতে উঠতে মোটামুটি হয়ে গেছে। আর যেন তো রুটি আমি আগে ছেঁকনি দিয়ে ছেঁকতাম, মানে যে রুটি ছাঁকা ছাঁকা ওইটা দিয়েই ছেঁকতাম। তবে শুনেছি যে ওইভাবে ছেঁকলে নাকি রুটি খাওয়া খুব একটা ভালো নয় শরীরের পক্ষে। তো তবে থেকে কিন্তু আমি রুটি এইভাবে এক একটা করে ছেঁকি। তো এই রুটিটা ফুলতে গিয়েও ফুললো না, এক সাইডে লিক হয়ে গেছে, সেখান থেকে হাওয়া সরে যাচ্ছে, তার জন্যই যে অল্প একটু ফুলেছে। তবে এতে করে কিন্তু কোনো রকম অসুবিধাই হবে না। আর এরপর যে কটা রুটি মোটামুটি আমি বানিয়েছি সব কটাই কিন্তু এরকম ফুলকো ফুলকো হয়েছে। ওই যে কিছু কিছু সময় বলে না, যত শেষ হয় তত বেশ হয়। প্রথম দিকে দেখবে একটু অসুবিধা হয়, তারপরে গিয়ে কিন্তু সমস্তটাই ঠিকঠাক হয়ে যায়। আর রুটি কিন্তু আমি এইভাবেতেই করতে বেশি অভ্যস্ত, যে এক হাতে বেলবো এক হাতে ছেঁকবো। ওই যে বেলে নিয়ে দলা করে রেখে ওইভাবে রুটি বানালে না রুটিটা ফুলতেও চায় না, আর কেমন যেন একটা মানে চিটকুটে ভাব হয়ে যায়। ওই জন্য আর রুটি বেলি একদিক দিয়ে আর একদিক দিয়ে ছেঁকি, এতে করে আমার তাড়াতাড়িও হয়, আবার এদিকে রুটিগুলো সুন্দর ফুলে ওঠে। তো চলো এরই সাথে কতদিনের করা ভিডিওতে বেশ কিছু মিষ্টি মিষ্টি বন্ধুদের নাম নেওয়া যাক। মানসী রয়, অভিজিৎ আইডি থেকে বনু, সে লিখেছে, দিদি ভাই ভিডিওটা খুব ভালো লাগলো, আর তোমার ইভিনিং রুটিন ভিডিও দেবা। দেখো তোমার কথা অনুযায়ী কিন্তু আজ আমার ইভিনিং রুটিন ভিডিওটা তোমাদের কাছে পৌঁছে দিতে পারলাম। তোমার উইশটা সত্যি ফুলফিল হয়েছে, আর তুমি মন থেকে চেয়েছিলে যে আমি ইভিনিং রুটিন দিই, আর সেম তাই হলো। আর আশা রাখছি ভিডিওটি পেয়ে তুমি খুব খুশি হবে যে আজ আমি তোমার কথা মতো ইভিনিং রুটিন শেয়ার করেছিলে। আর কমেন্ট করেছিল রাখি মিশ্রা, দোলাল আইডি থেকে বনু, সুমন দাস, রূপালী নাথ, সীমা দাস, দিয়া দত্ত, অমিত বর্মা আইডি থেকে বনু। তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা এত মিষ্টি কমেন্টের জন্য। এরপর খাওয়া দাওয়া সারবো, বাসন মাজবো, মা লক্ষ্মীর জল রাখবো, তারপরে ঘুমাবো। তাহলে আজ আসি, আবারও দেখা হবে।